বগুড়ার ঐতিহ্যবাহী আলুঘাটি খেতে এখন আর আপনাকে ঢাকার বাইরে যেতে হবে না বা বগুড়াতেও যেতে হবে না, আপনারা এখন ঢাকায় বসেই বগুড়ার আলুঘাটির স্বাদটা গ্রহণ করতে পারবেন। আমি কাজী তৌহিদুল ইসলাম, আমি ঢাকা কমার্স কলেজের চতুর্থ বর্ষের শিক্ষার্থী, বিবিএ। আমার এই দোকানে আপনি পেয়ে যাবেন ভুনা খিচুড়ি আর গরুর মাংসের আলুঘাটি, মুরগির মাংসের আলুঘাটি, ডিমের আলুঘাটি। আমাদের গরুর মাংসের আলুঘাটির প্রাইস শুধু গরুর মাংস পাবেন আপনারা একশো তিরিশ টাকা করে, আর শুধু ডিম আপনারা পাবেন চল্লিশ টাকা করে, এবং শুধু গরু মুরগির মাংসের আলুঘাটি পাবেন আপনারা সত্তর টাকা করে। আর যদি আপনারা প্যাকেজ নিতে যান, খিচুড়ির সাথে গরুর মাংসের প্যাকেজ হচ্ছে একশো সত্তর টাকা, মুরগির মাংসের সাথে খিচুড়ির প্যাকেজটা হচ্ছে নব্বই টাকা, এবং ডিমের সাথে খিচুড়ির প্যাকেজটা হচ্ছে ষাট টাকা। অধিকাংশ মানুষ আসলে গরুর মাংসটাই বেশি পছন্দ করে, কারণ ডিম এবং মুরগির থেকে গরুর মাংসটার ফ্লেভার আলুঘাটিতে খুব ভালো পাওয়া যায়। আমি আমার ফ্রেন্ডের সাথে বগুড়া গেছিলাম, বগুড়াতে ও আমাকে সাজেস্ট করলো যে এইখানে খুব ভালো একটা ডিশ আছে, এটা ঐতিহ্যবাহী একটা খাবার, এটা ট্রাই করার জন্য। তো আমি ওই ইয়া থেকে আগ্রহ থেকে ট্রাই করলাম এবং আমার কাছে খুবই ভালো লাগলো। ঢাকায় এসেও আমি খুঁজছি অনেক, কিন্তু এইরকম পাইনি। তো সেই চিন্তা থেকে যে ঢাকায় যেহেতু কেউ নাই, তাহলে আমি এটা শুরু করব। প্রতিদিন দেখা গেল আমাদের খাবার কিছু ওয়েস্টেজ হয়ে যায়, খিচুড়ি রয়ে যায়, আলুঘাটি রয়ে যায়, কিন্তু সেটা খুবই স্বল্প পরিমাণে রয়ে যায়। এটা আমরা আসলে সারা রাত্রে যারা খাইতে আসে তাদেরকে আমরা ফ্রি খাওয়াই দিই, বা আমাদের এলাকার ভিতরে যারা রয়েছে, যারা খাইতে চায় তাদেরকে আমরা এইসব দিয়ে দিই। এবং আমরা প্রত্যেক দিনের টাটকা খাবারটাই আসলে মানে প্রসেসিং করি, এবং আমরা বাসায় যেভাবে প্রসেসিং করি সেই সেমভাবে প্রসেসিং করি। আমরা খোলা তেল ব্যবহার করি না, আমরা হয়তো তীরের তেল, তা না হলে পুষ্টির তেল, বোতলজাত তেল আমরা ব্যবহার করে থাকি। এবং খাবারের হাইজিন যতটুকু আমরা মেনটেন করা আমরা মেনটেন করার চেষ্টা করি। আমার এটা নিয়ে আসলে চিন্তা ভাবনা আছে যে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলার খাবারই আমরা সেল করবো আস্তে আস্তে, এক এক পর্যায়ক্রমে সবকিছু আমরা তুলবো। তো এখন ইন ফিউচার আমার এটা নিয়ে একটা দোকান দেওয়ার ইচ্ছা আছে, আল্লাহ যদি চায় সেই পর্যায়ে ইনশাল্লাহ যেতে পারবো। আর যারা আমাদের ক্রেতা রয়েছে, যারা আমাদের খাবার খায়, তারা সবাই আমাদেরকে যত ভালো পজিটিভ রিভিউ আমাদের উৎসাহ আসলে বাড়াইতে থাকে, এই উৎসাহ থেকে আসলে আমার খুব মানে কনফিডেন্স আসে যে আমরা চৌষট্টি জেলার খাবার নিয়ে আসলে ভবিষ্যতে কাজ করতে পারবো। আমাদের পাঁচ থেকে দশ হাজার টাকার ভিতরে ইদানিং বর্তমানে সেল হচ্ছে। ফুড কার্টের ব্যবসা নিয়ে আসলে শারীরিক পরিশ্রম অনেক যায়, তবে এটাতে আসলে যারা নতুন ফুড কার্ট চালু করবে তাদের জন্য আমার কথা, অবশ্যই ধৈর্য ধরতে হবে এবং পরিশ্রম করে যেতে হবে, তাইলেই আসলে মানে আপনারা স্বচ্ছ স্বচ্ছ একটা ব্যবসা আপনারা পরিচালনা করতে পারবেন।